সংক্ষেপে কি রয়েছে, কেন অস্বস্তি প্রধানমন্ত্রী, কি এক্স্যাক্টলি কি বিষয়টাতে প্রধানমন্ত্রীর অস্বস্তির কারণ রয়েছে জেনারেল নারাভানের লেখা, সেটা যদি তুমি একটু সুজন প্রথমে বলো, তারপর আমরা তার বিস্তারিত যাব ওই ঘটনার, যেটা নিয়ে আমরা আগে অতীতে অবশ্যই আলোচনা করেছি।
হ্যাঁ হ্যাঁ
আর দর্শকদের জন্য আরেকটা কথা বলার, যে আমরা অতীতেও এ নিয়ে অনুষ্ঠান করেছি, ধারাবাহিকভাবে যে সরকারের পক্ষ থেকে অসত্য দাবি করা হয়েছে তা অতীতেও আমরা তুলে ধরেছি আমাদের অনুষ্ঠানে। সেই অনুষ্ঠানের লিঙ্কগুলো এই ভিডিওর ডেসক্রিপশন অংশে আপনারা পেয়ে যাবেন অতীতের অনুষ্ঠানগুলো। সুজন প্লিজ বলো কেন প্রধানমন্ত্রীর অস্বস্তি?
জেনারেল মনোজ মুকুন্দ নারাভানে আর্মি চিফ ছিলেন দু হাজার কুড়ি সালে, যখন পূর্ব লাদাখে চাইনিজ অ্যাগ্রেশন হয় এবং গালওয়ানের সময় গালওয়ানে যেখানে কুড়ি জন ভারতীয় সৈনিক মারা গেছিলেন, একটা হয়তো চারজন বা পাঁচজন আনস্পেসিফাইড নাম্বার চাইনিজ সোলজার মারা গেছিলেন, তখনও তিনি আর্মি চিফ ছিলেন। কিন্তু এই বইটার এখন যে কন্ট্রোভার্সিটা হচ্ছে সেইটা গালওয়ানের ঘটনার এগারো সপ্তাহ পরে অগস্টের উনত্রিশ, তিরিশ, একত্রিশ রাত্রের ঘটনা। এবং এইখানটায় যেটা সব থেকে বড় করে বেরিয়ে আসছে যে জেনারেল নারাভানে ওনার বইতে লিখেছেন, যে বইটা এখনো পাবলিশড হয়নি, ছাপা হয়ে গেছে, পেঙ্গুইন র্যান্ডম হাউস হচ্ছে তার পাবলিশার, এবং সেটা এখনো পাবলিশিং এর পারমিশন দেয়নি, তার কারণ পাবলিশার সেই বইটার ম্যানুস্ক্রিপ্ট মিনিস্ট্রি অফ ডিফেন্সে জমা দিয়েছে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, মানে দু বছর আগে। কিন্তু দু বছর ধরে সরকার থেকে পাবলিশ করার পারমিশন দেয়া হয়নি। কিন্তু এখন সেই বইয়ের টাইপস্ক্রিপ্ট বেরিয়ে গেছে, অনেক সাংবাদিকই এটা নিয়ে আগে লিখেছে, বিশেষ করে দু হাজার দু হাজার চব্বিশের শেষের দিকেই ছোটখাটো রিপোর্ট বেরোতে শুরু করেছিল। এখন ক্যারাভ্যান ম্যাগাজিনে সুশান্ত সিং, খুব এক্সপিরিয়েন্স সাংবাদিক, তিনি এটা নিয়ে বিস্তারিত লিখেছেন এবং পুরো ডিটেলস দিয়েছেন জেনারেল নারাভানে কি লিখেছেন। আমি যদি একটু একটা গ্রাফিক করে দেখাতে পারি তাহলে সেটা ভালো হয়। এটাকে বলে গ্লাস গ্রাফিক। এটা হচ্ছে পাংগং সো, এটা হচ্ছে পাংজং, এটা হচ্ছে দক্ষিণ, এটা উত্তর, এটা পূর্ব, এটা পশ্চিম। পাংগং সোর উত্তর দিকে পাহাড়, মাঝখানে স্পাঙ্গুর গ্যাপ বলে একটা পাস, এইদিকে আর একটা লেক, এইটার নাম হচ্ছে স্পাঙ্গুর সোর বা স্পাঙ্গুর লো। এইটা হচ্ছে পিটি, এটা হচ্ছে নর্থ ব্যাংক। নর্থ ব্যাংকের আমরা আগেও দেখেছি আঙুলের মতন করে পাহাড় বেরিয়ে আসে, এরকম আটটা আঙুল আছে, এক থেকে আট, চার অব্দি আগে পেট্রোলিং হতো, তারও আগে আট আট অব্দি ইন্ডিয়ার পেট্রোলিং হতো। এই দিকটা india, এই দিকটা চায়না। এই যে স্পাঙ্গুর গ্যাপ বললাম, তারপর থেকে যে পাহাড় শুরু হচ্ছে এটা হচ্ছে কৈলাস রেঞ্জ। এই কৈলাস রেঞ্জ লাদাখ, হিমাচল হয়ে তিবেট অব্দি চলে যায়, প্রায় চারশো কিলোমিটার। কিন্তু আমাদের এই গল্পটা হচ্ছে এই কৈলাস রেঞ্জের দুটো পাস নিয়ে, একটা হচ্ছে রেজাং লা আর ওয়ান, তার পাশে হচ্ছে রেচিন লা আর টু। দুটোকে নিয়ে বলা হয় কমপ্লেক্স।
হ্যাঁ, সন্দীপ বলুন।
তিরিশ একত্রিশ তারিখ রাত্রে রেচিন লাতে চাইনিজের চারটা, চাইনিজ পিএল এর চারটে ট্যাঙ্ক ইনফ্যান্ট্রি সহ ওপরে উঠছিল। এই রিজের ওপরে ভারতীয় সৈন্য অলরেডি ছিল। সেই অবস্থায় আর্মি কমান্ডার, এই পুরো নর্দার্ন কমান্ডের কমান্ডার, শুধু এই এরিয়াটা হচ্ছে ফোরটিন কোরের আন্ডারে hundred and fourteen brigade, army commander general Joshi, যিনিও বই লিখেছেন, জেনারেল ওয়াই কে যোশী, এটা হচ্ছে ওনার বই। আর্মি কমান্ডার জেনারেল যোশী তখন আর্মি চিফ জেনারেল নারাবানাকে জিজ্ঞেস করে, আমি কি করব, আমি কি গুলি চালাবো? কেননা এই ট্যাঙ্কগুলো তো এগিয়ে আসছে, এদেরকে থামানোর একটাই উপায় হচ্ছে যে আমি মিডিয়াম আর্টিলারি দিয়ে ওয়ার্নিং শট দিই। ভারতীয় সৈন্যরা উঁচুতে, তারা একটা ইলিউমিনেটিং রাউন্ড ফায়ার করে, মানে যেটা আলো দেয়, কারুর দিকে এম করে নয়। তখন আর্মি চিফ জেনারেল যোশীকে বলেন, মানে আর্মি কমান্ডারকে বলেন, আমি জিজ্ঞেস করে জানাচ্ছি। উনি তখন ফোন করেন রাজনাথ সিংকে। রাজনাথ সিং তখন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, রাজনাথ সিং বলছে বলেছেন আমি আপনাকে জানাচ্ছি, কিন্তু ওনার ফোন করতে করতে সময় লেগে যায়। তখন জেনারেল নারাভানে আর্মি চিফ, বিদেশ মন্ত্রী, মানে নিজের মন্ত্রী রাজনাথ সিংকে তো ফোন করেছে, চিফ তখন chief of defence staff general Bipin Rawat, ওনাকে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত ডোভাল, ওনাকে ফোন করে জিজ্ঞেস করে আমি কি করব। ওনারা বলেন রাজনাথ সিং এর উত্তরের অপেক্ষা করো। রাজনাথ সিং এর মধ্যে জেনারেল যোশী আবার নর্দার্ন আর্মি কমান্ডার আবার আর্মি চিফকে জিজ্ঞেস করছে, আমরা তো ইলুমিনেটিং রাউন্ড দিলাম কিন্তু ট্যাঙ্ক এগিয়ে আসছে, আমরা কি করব? চারটে ট্যাঙ্ক, মানে যেটাকে বলে ট্রুপ, চারটে ট্যাঙ্ক ব্যাক উইথ ইনফেন্ট্রি, মানে পদাতিক সৈন্য। তখন আর্মি চিফ বলে আমি এখনো শুনতে পাইনি। দু ঘন্টা পরে রাজনাথ সিং ওনাকে জানান যে আমি একদম টপের সঙ্গে কথা বলেছি। ডিফেন্স মিনিস্টার যখন বলে আমি একদম টপের সঙ্গে কথা বলেছি, তার মানে কি উনি প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন। তখনও ট্যাঙ্ক এগিয়ে আসছে, আর প্রধানমন্ত্রী বলেছেন জো উচিত সমঝো ওহি করো, আপনি যা মনে করেন তাই করবেন। এইটা নিয়ে হচ্ছে মেন কন্ট্রোভার্সি, যে প্রধানমন্ত্রী কোনো রাজনৈতিক সিদ্ধান্ত সামরিক অভিযানের দেননি। আর্মি চিফ যখন জিজ্ঞেস করছে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল চায়নার সঙ্গে অলরেডি গালওয়ানের ঘটনা ঘটে গেছে, লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল চায়নার সঙ্গে line of line of control পাকিস্তানের সঙ্গে দুটো নেচার আলাদা। লাইন অফ কন্ট্রোলে ইন্ডিয়ান আর্মির ফায়ার করার পারমিশন আছে, লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলে ফায়ার করার পারমিশন ছিল না। ইন এফেক্ট আর্মি প্রধানমন্ত্রী রাজনৈতিক নেতৃত্বকে জিজ্ঞেস করছে যে আমাদের বর্ডার গার্ড করার জন্য আমরা কি গুলি চালাতে পারি? রাজনৈতিক নেতৃত্ব প্রধানমন্ত্রী জানিয়েছেন আপনার যেটা মনে হয় তাই করুন। কোনো কিন্তু এই ধরনের বড় সামরিক অপারেশনের জন্য সব সময় রাজনৈতিক স্যাংশন দরকার। তৃতীয় যে জিনিসটা বেরিয়ে আসছে বইটা থেকে, যে এইটা হচ্ছে কমান্ড ফেলিয়ার। কমান্ড ফেলিয়ার মানে কি? যে কোনো বড় সামরিক অভিযানের জন্য যেরকম রাজনৈতিক অ্যাপ্রুভাল দরকার, সেই অ্যাপ্রুভাল পাওয়ার একটা পদ্ধতি আছে, সেইটা হচ্ছে ক্যাবিনেট কমিটি অফ সিকিউরিটি, যেটা সাংবিধানিক সংস্থান, ক্যাবিনেটের একটা অংশ। That is the highest decision making authority for a military operation that could lead to escalation, যুদ্ধ হতে পারে। ক্যাবিনেট কমিটি অফ সিকিউরিটির একটা না দুটো মিটিং হয়েছে, কিন্তু জেনারেল নারাবনে লিখেছেন যে এক ভীষণ ইনফর্মাল মিটিং হচ্ছিল চায়না স্টাডি গ্রুপের মধ্যে দিয়ে। চায়না স্টাডি গ্রুপ একটা সাংবিধানিক ইনস্টিটিউশন নয়। চায়না স্টাডি গ্রুপে সিভিলিয়ানরাও আছে, আর্মির লোকেরাও আছে। চায়না স্টাডি গ্রুপ প্রায় ষোলো সতেরো বছর আগে তৈরি হয়েছিল। প্রথমত ওইটার নাম ছিল চায়না স্টাডি সেল, যেটা আগে ফোর্ট উইলিয়াম কলকাতায় হেডকোয়ার্টার থাকতো। এটাতে আইটিবিপির লোকে আছে, ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল সেক্রেটারিয়েট আছে, আর্মির কিছু ফ্রন্ট আছে। তখন মাউন্টেন স্ট্রাইক কোর ছিল না, সেভেন্টিন মাউন্টেন স্ট্রাইক কোর, যারা আলটিমেটলি সেই কৈলাস রেঞ্জে স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্স আর আর আর্মার্ড কোরের সঙ্গে ওপরে উঁচু হাইট দখল করেছিল। পাহাড়ে যখন যুদ্ধ হয়, ডিটারমিনিং ফ্যাক্টর হচ্ছে কে ওপরে আছে। এখানে গালওয়ানে যেটা হয়নি সেটা কৈলাস রেঞ্জে হয়েছিল। ভারতীয় সৈনিকরা ট্যাঙ্ক নিয়ে T seventy two T ninety নিয়ে উঁচুতে বসে আছে, চাইনিজ ট্যাঙ্ক এগিয়ে আসছে। সেই অবস্থায় কমান্ডাররা জানে না কি করবে। This is command failure.
হুম।
এইটা নিয়েই আজকে কনফিউশন, এইটা নিয়েই ডিবেট।
হুম।